আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ তানভীর হোসেন, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষার্থী। আমার অন্য একটা পরিচয় হলো আমি Bdcalling একাডেমির ক্যাম্পাস অ্যাম্বাসেডর। আমরা সবাই বিশ্ববিদ্যালয় জীবন শেষ করে কোনো না কোনো পেশায় নিয়োজিত হব। সেক্ষেত্রে তারাই সবচেয়ে বেশি এগিয়ে থাকবে যাদের স্পেসিফিক কিছু সেক্টরে স্পেসিফিক কিছু স্কিল থাকবে। আর এই চতুর্থ শিল্প বিপ্লবের যুগে সবকিছুতে এখন প্রযুক্তির ছোঁয়া, যেখানে ভার্সিটির অ্যাসাইনমেন্টের ডক ফাইল, এক্সেল শিট সহ প্রেজেন্টেশনের পাওয়ার পয়েন্ট প্রতিটি ক্ষেত্রেই রয়েছে প্রযুক্তির ব্যবহার। প্রযুক্তির এই ব্যবহারের কারণে তৈরি হচ্ছে নতুন নতুন কর্মক্ষেত্রের সাথে বাড়ছে দক্ষ জনশক্তির চাহিদা। এজন্য যুগের সাথে তাল মিলিয়ে চলার জন্য প্রযুক্তির দক্ষতার বিকল্প নেই। তাই তো নিজেকে IT ক্ষেত্রে দক্ষ জনশক্তি হিসেবে তৈরি করার জন্য আমাদের সাথে আছে Bdcalling Academy, যেখানে আপনি পাবেন একটি স্পেসিফিক IT সেক্টরে বিগিনিং পর্যায় থেকে শুরু করে জব ফেস করা পর্যন্ত কমপ্লিট গাইডলাইন।
তাই তো আর দেরি না করে এখনই বেছে নিন আপনার পছন্দের course এবং গড়ে তুলুন নিজেকে প্রযুক্তি ক্ষেত্রে দক্ষ জনশক্তি হিসেবে।